তোমার মন্দিরের পদ্মফুল ফাইনালি রেডি।
Finally ready. আজকে দু রকম মাছ, এইগুলো নিয়েছি তিরিশ টাকা দিয়ে, আমাদের চুনো মাছ। আর এগুলো আমি নেইনি জানি না, কিন্তু আমাদের চুনো মাছগুলো অনেকটা বড় বড়, অনেকটা বড় বড়। আমাদের চুনো না, এটা
গাংমাটি
এটা গাং মাটি। আর এটা হচ্ছে লোটে মাছ, আয়ুষের বাবা কালকে এনেছিল, ফ্রিজে রাখা ছিল। লোটে মাছগুলো ভালো চকচকে, আজকের লোটে মাছের চপ করব।
কমা দামে পেয়েছি তো। আর আমি বাজারে কি করছিলাম, আর মাছ বাড়ি দেখে ডেকেছে, বললো মাছ ভালো আছে, অল্প দাম নিয়ে যাও।
নাহলে এনার কাছে নিতাম আশি টাকা করে বলছিল লোটে মাছ।
হুম, ও তাই নিয়েছে।
এর আঁশ আছে, কিন্তু আনতে আনতে ঘষাতে আঁশ আর থাকে না, একটা দুটো আছে।
এগুলো ছোট হলে তোমার অত ইয়ে করতে লাগে না নাকি?
মাথাটা চিপে ফেলে দিলেই হয়ে যেত। ছোট হলে বেশি নিতাম, একশো টাকার মতো নিতাম, নিয়ে রোদে শুকনো করে শুকনো মাছ খেতাম।
তাহলে তোমার তো এই মাছ হাফ দাও,
শুকোবে না এক রোদে,
একটা তরকারির মতো হবে তো। আর এখন যা রোদ আছে শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে।
হুম, তুমি দিয়ে দাও না এখন, হাফ রান্না করার হাফ দিয়ে দাও, দুটো তরকারি হয়ে যাবে। অল্প অল্প করে খাও না।
অল্পই তো খাবো। তিরিশ টাকার মাছ কিনেছি, হাফ শুকনো আর হাফ খা।
হুম, ভালো হবে। এটা মাছটা দেখেছো কত সুন্দর?
হুম, চকচকে মাছ। হুম
আঁশ তুলে মাথা কেটে দেবে এইভাবে।
হুম, একদম পরিষ্কার করে শুকনো হবে, রাঁধার সময় শুধু গরম জলে ধুয়ে নেব।
ও, আমি ভাবছি ওইভাবেই দিয়ে দেবে।
না না,
শুকনোর সময় তখন তো কেটে নিলেই ভালো।
তখন কি শুকিয়ে পেটের ভেতর থেকে যাবে নোংরা টোংরা, ওর থেকে এখন পরিষ্কার করে নি,
যখন খুশি তখন হলে কাটতে হবে, এখন হলে কাটতে হবে, তো
এখন সুবিধা।
কাটতেই থাকো তুমি।
হুম,
হয়েছে,
এই আমাদের চুনোটা শেষ হলে এবার লোটে মাছ কাটবো। অনেকটা লোটে মাছ, হাফ কি ঝাল করবো।
বানো, ভালোই লাগবে খেতে।
এইগুলো শুকোতে দিয়েছি, আর এইগুলো রান্না করব।
ঠিক আছে,
এবার লোটে মাছগুলো কেটে নি।
এখনই শুকিয়ে যাবে।
মাছের চপ করতে গেলে লোটে মাছ গোটা গোটা রাখতে হবে।
তাই
হুম
লোটে মাছের চপ খাওয়া হবে তাহলে?
হুম হোক।
হোক হোক। বা এত বড় বড় চপ হবে?
হ্যাঁ, না ওরকম বড় গোটা গোটা চপ দেবো,
কেটে কেটে হবে না? বাবা, দারুণ কেটেছে তো পরিষ্কার করে। চপ তো এবারেই হবে।
হবে তো?
হুম,
রোদ দেখো এখন রোদে দাঁড়ানোর মতন না।
বিশাল রোদ দিয়েছে।
ধনে পাতা কটা তুলে নিয়ে একেবারে রান্নাঘরে যাব। এখন আর ধনে পাতা ছাড়া খাবো কেন?
না না,
তখন বড্ড বলতে অনেক দাম, এখন ধনে পাতা অনেক দাম। রোদ চলে এসছে, তাও একটু ছোঁয়া পেয়েছি, ছোঁয়ায় বসে তুলি। এইদিকের পাতাগুলো বেশি বড় হয়েছে দেখেছো?
হ্যাঁ,
কেন বলো তো?
ওখানে সার মাটি আছে,
গাছের সার ঘরের সার পাচ্ছে।
মাটিটা কোনো কিছু ফসল ছিল না তো, গাছ ছিল না, ওখানে সারটা আছে কিছু।
কত সুন্দর হয়েছে, এখন শুধু খাও।
মাটিতে একটুও সার নেই, গাছ লাল হয়ে আছে।
আজকের বেশি ধনে পাতা লাগবে।
বেশি
হুম, লোটে মাছের চপ করবো না,
বানাও তো দেখি।
এখানে একটা লঙ্কার চারাও হয়েছে।
ছাগল ডাকছে, কাদের ছাগল?
রোদ মনে হয় বেশি ছেড়েছে, সহ্য করতে পারছে না।
ধনে পাতা তোলার জায়গাটা বেশ ভালো পেয়েছে।
ছোঁয়ার দিকে একটু না বসলে হয়।
হুম, তরুল গাছে তখন তরুল হয়নি, ঘরের উপরে উঠেছে।
তরুল, ওই চালের উপর একটা তরুল হয়েছে।
হয়েছে? ও হ্যাঁ, দূরে হয়তো দেখা যাচ্ছে, ছোট্ট একটা হয়েছে, ভালো করেছে।
কি পরিমাণ উত্তরে হাওয়া হচ্ছে। উনুন জ্বালিয়ে নিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দেবো।
দু দুদিন তিন দিন হচ্ছে কন্টিনিউ,
এই এখন যেন বেশি দিচ্ছে, একটা বগ এসছে দেখো কড়াই।
জোর হচ্ছে বেশি।
উনুন জ্বালিয়ে নিয়েছি, কারণ কড়াই গরম হয়েছে, একটু জল দিয়ে দেবো। গোটা গোটা যে লোটে মাছগুলো রেখেছিলাম সেইগুলোই শুধু নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো জলের মধ্যে দিয়ে দেবো। লোটে মাছ তুমি গোটা গোটা লোটে মাছের চপ খাবে বলছিলে না?
হুম,
এই ঢাকা দেবো, আলগা করবো গোটা চপ, ঠিক আছে?
ঠিক আছে।
ঢাকা দিয়ে দেবো।
জানি না বলে ভুলভাল দিয়ে দিচ্ছ নাকি?
কি ভুলভাল দিয়ে দিচ্ছি?
ওই বোঝাচ্ছ।
ভুলভাল বুঝাচ্ছি?
তা
তা তুমি ঠিক ঠিক বোঝো।
রান্না করবো যেদিন সেদিন বুঝতে পারবে।
ওরে বাবা, বন্ধুরা তো অপেক্ষায় আছে। পেঁয়াজ, আদা, রসুন সব কেটে নেব। একদিন বাগানের আদা তুলে দেখলে হয়, একটা গাছ মরেছে।
তুলে দেখো, এই গাছটা তুললো, ওই মারা গিয়েছে, হলুদ মতো হয়েছে, দেখো।
হুম, ওর গোড়ায় কিছু হয়েছে কিনা।
ট্রাই করতে হবে একদিন।
হুম, পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আদা ছাড়িয়ে নিয়েছি, কোরনে কুড়ে নেব, আর রসুনও কোরনে কুড়ে নেব। পেঁয়াজটা যতটা সম্ভব ঝিরিঝিরি করে কেটে নেব। লোটে মাছটা ঢেলে নেব। আমুদি মাছগুলো না, এটা কি গাংমঠি মাছগুলো ভেজে নেব।
বারবার ভুলে যাচ্ছ, দুটো মাছ একই রকম দেখতে তো প্রায়,
মাছগুলো ভাজা করব। আরে বড় হয়ে সমস্যা হয়ে গেছে।
গুলাচ্ছে বেশি।
আ
তোমার লোটে মাছ গোটা আছে, আর
হুম হুম হলুদ গুঁড়ো, লবণ,
কি সুন্দর দেখো।
লঙ্কার গুঁড়ো দেবো একটু। এটা ভাজাই থাকবে, ভাজা খাবো। আর ওগুলো হাফের বেশি শুকনো হয়ে গেছে। তোমার বুদ্ধিটা ভালো ছিল গো।
হ্যাঁ, রোদ কন্টিনিউ হচ্ছে না, রোদ বন্ধ হচ্ছে না, দেখছো না?
হুম, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তিনটে আলু পেন্সিল পেন্সিল করে কেটে নেব, লোটে মাছের তরকারি করব। তেলটা গরম হয়েছে, এখন মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতাগুলো ধুয়ে কুচে নিচ্ছি আর সব রেডি করে নিয়েছি, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার আদা রসুনটা করনে কুড়ে নেব। আজকের আর শিলে বাটবো না। তরকারি আদা রসুন করুনে কুড়ে নিচ্ছি। এইটাতে কুড়লে পুরো বাটা। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেবো। আর লঙ্কার গুঁড়ো দিলে মাছ ভাজা মাছের টেস্ট ভালো হয়। মাছ ভাজার সঙ্গে শুকনো লঙ্কা ভাজা কামড়ে খেতে ভালো লাগে। কটা শুকনো লঙ্কা মাছ ভাজার তেলে ভেজে নেব। একটু নুন দিয়ে রাখবো, তাহলে লঙ্কা ভাজাটা মচমচে থাকবে, নরম হবে না।
এখন চিপে ভেঙে দাও না।
না, কামড়ে কামড়ে গোটা গোটা খাবো, ভাঙে দেবো।
ও
আর একটু তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, আলু, হলুদ গুঁড়ো, লবণ। লোটে মাছগুলো গামলিতে নিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি মাখিয়ে নেব।
কি হবে?
এটা ঝোল হবে আলু দিয়ে।
ও আলু
আলুটা ভাজা হতে হতে লোটে মাছটা ছাড়িয়ে নেব। এই যে গোটা গোটা কাঁটা,
দারুণ ছাড়িয়েছে,
সব এই গোটা গোটা কাঁটা বের করে দেবো। তুমি গোটা গোটা চপ খাবে তো?
গোটা গোটা হয়েছে।
হয়েছে? মাথা ঠুকলে কেউ দেখতে পাবে?
এখন আবার কি কুড়াচ্ছ?
রসুনটা করা হয়নি না,
ভুলে গিয়েছিলে আমার কাছে ছিল বলে।
তুমি ছাড়াচ্ছিলে। আলুর মধ্যে একটু রসুন দিয়ে দেবো।
আলুটা সুন্দর ভাজা হয়েছে, হাফের বেশি সেদ্ধও হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দেবো, জল দিয়ে দেবো। হাত পা সব রুস্কো খুস্কো এক্ষুনি হয়ে যাচ্ছে,
কন্টিনিউ হাওয়া হচ্ছে না।
তোমার ঠোঁট শুকনো হয়ে গেছে।
হুম হুম।
আমি বলছি আমারও গেছে। তরকারিটা আলগা করে এবার মাছগুলো দিয়ে দেবো। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। লোটে মাছগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এখন গামলির মধ্যে নিয়ে নেব। ধনে পাতা কুচি, আদা কোড়া, রসুন কোড়া, পেঁয়াজ কুচি, একটা আলু সেদ্ধ বড় সাইজের কোরনে কুড়ে ওতে দিয়ে দেব। সরু দিক দিয়ে কুচি, তাহলে বেশি মিহি হয়ে কোড়া হবে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, কর্নফ্লাওয়ার ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নেব। একদম রেডি করে নিয়েছি। এবার শুধু তেল গরম করে ভেজে নেব। লোটে মাছের তরকারিটা হয়ে গেলে তরকারিটা আলগা করে দেখে নেব। একদম মাখা মাখা হয়েছে, এবার নামিয়ে নেব। একটু ভাজা মশলা নামানোর আগে দিয়ে নামিয়ে নেব। এবারে লোটে মাছের চপ ভাজা হবে। তেল গরম হচ্ছে, এখন এর মধ্যে একটু সোয়া সস, চিলি সস দিয়ে মিশিয়ে আর তেলে ছাড়বো।
মানে ঝাল ঝাল হবে তো।
হ্যাঁ, এটা হচ্ছে রেড চিলি সস।
আমার হাত
দৌড়ে দৌড়ে চলে আসছে যে, তাড়াতে পেরেছো?
হ্যাঁ, দেরি করেনি।
তাই
অল্প লোটে মাছে অনেক লোক খেতে পারবে এইভাবে বানালে। একদম শুধু উসখুস করছে।
তোমার নামানোর অপেক্ষায়।
আমি একদম টাইম মতো ছাড়া হাত দিতে দেবো না কাউকে। এগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে দেব, যেমন খুশি ছাড়ো।
তাহলে দাও আমার কাছে, আমি ছেড়ে দিই।
হুম, এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি সবগুলো এইভাবে ভেজে নেব। আর কামড়াচ্ছিল বলে অত লোটে মাছের চপ সবসময় তো এসব জিনিস করা হয় না, দাদা বৌদি পাশে আছে তাই ওই ডেকেছি।
হুম, লোটে মাছের চপ আগে আমি ঘরে গিয়ে আগে খেয়ে বউনি করে দেখবো, তার হ্যাঁ যে কেমন হয়েছে না হয়েছে, না খেলে কি করে বুঝবো?
আচ্ছা, তারপর ভিডিওতে লিখবি কেমন হয়েছে। হ্যাঁ
তারপরে আওয়াজ দেবো যে বোন ভালো হয়েছে, thank you thank you.
একদম, thank you thank you.
সত্যিকারের বোন ছাগলটা কালকে রে একদম পুরো।
বাকি মুরব্বী মানুষ বেশি,
হ্যাঁ, দুটো এক্সট্রা।
দুটো এক্সট্রা হচ্ছে আমার।
দুটো বেশি দিতে তাই ওর মাঝে দুটো এক্সট্রা, বাকির একটা বেশি তো দিতেই হয়, মুরব্বী মানুষ।
এটা আছে ঝোল, আছে ঝোল তো নেই গো। পাবে,
আমি একটু লোটে মাছ দেখে নিচ্ছি।
দারুণ বানিয়েছ। হুম,
হুম, কেমন লেগেছে?
বলো।
আমার তো ভালো লেগেছে দুটো।
হুম, ভালো লেগেছে?
হুম,
তাহলে আমার তুলে দাও।
হুম হুম
ভালো লেগেছে তো তুলে দেবে কেন?
হুম,
ভালো
আমিও খেতে
কামড়া হিট কর।
মচমচে আছে না? লঙ্কা ভাজা লবণ দিয়ে রাখলে মচমচে থাকে।
ভালোই মাছ মাছ আছে।
হুম, আর একটা নিবি নাকি?
হুম, বারো বছর হলে খাবো।
হুম, লোটে মাছের পকোড়াগুলো দারুণ লাগছে তো, হালকা ঠান্ডা হয়েছে।
ও খায় না, খায় না।
হুম, ও আবার খাবে না পকোড়া?
জল।
হুম,
দারুণ লেগেছে দুটো।
কোনটা? দুটোই কোনটা?
তাই।
একটা মাছ দে।
আচ্ছা, পকোড়াটার যে ভিতরে নরম বাইরে মচমচে সেরকমটা না, কিন্তু
হুম,
পুরোটাই একটা স্পঞ্জের মতো হয়েছে না?
বেসনে ফুরলে কিনলে যেমন হয় ভিতরে তেমন।
হুম হুম হুম,
আমি এরকমই বলছিলাম করতে।
ওরম বলছিলে, তাহলে ঠিক করেছি গোটা গোটা লোটে মাছের চপ।
হুম, গোটা গোটা নেই, ওটা চটকে যাচ্ছে। কি হবে?
ভাবি ওটা তখন তো বলছে
গোটা গোটা চপ হয়েছে, গোটা গোটা লোটে মাছ আর নেই।
তোমার বাপি বুঝতে পারেনি, আমি যখন কাটছি গোটা গোটা রেখেছি তো, বলছে গোটা গোটা চপ হবে। হ্যাঁ, একদিন বলেছে রান্না করে, মাংস রান্না করে আমাদের খাওয়াবে,
মনে আছে সেই
মনে আছে সেই?
সকাল যাবে।
হুম,
গাংমাটি কোনো দারুণ টেস্ট তো
ভাবছিলাম বড় বলে কাঁটা খচখচে, কিন্তু সেরম না ব্যাপারটা।
না, তুমি কড়া করে ভেজেছো তো।
হুম হুম,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।